আপনারা হয়তো জানেন না ভিতরে কতটা আগুনের দগদহে শিখা জ্বলতেছে। আমরা এবার দেখব নন এমপিওর দরজাটা কি দিয়ে তালা লাগানো আছে, কতটা ইস্পাত কঠিন শক্ত ওই ঘরটা। আমরা এটা ভাঙবই। যত প্রকার সরকারের নির্যাতন, বুলডোজার, টিয়ার গ্যাস, যাহা কিছু করুক না কেন, আমরা এটা ভাঙবো। যদি এবার ভাঙতে না পারি, এটা নিশ্চিত জেনে রাখবেন, আমাদের প্রত্যেকের ভাগ্যে আর এমপিও জুটবে না। আমাদের সবার। আজকে দেশ স্বাধীন হয়েছে, সুফল ভোগ করতেছে কারা? দেশবাসী সবাই। আন্দোলন করছে কতজন, জীবন দিয়েছে কতজন, আহত হয়েছে কতজন। আমরা এবার জীবন দেব, শহীদ হব, তবু এমপিও করেই ছাড়বো। এই প্রতিজ্ঞা আপনাদেরকেও করতে হবে। আমি কেন্দ্রকে বলেছি যে আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আছে নয় জন। এই নয় জন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমরা আন্দোলনের সামনে থাকবো। জীবন দিতে হয় আমি দেব, আমরা দেব, আহত হতে হয় আমরা হব, আপনারা পিছনে থাকবেন, এমপিও আমরা আদায় করে ছাড়বো। এই মনোবৃত্তি কি আপনাদের আছে কি না?